হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আজকে আমি তোমাদের সাথে খুব সিম্পল একটা লুক শেয়ার করব, যেটা তোমরা বাড়িতে থাকা জিনিস দিয়েই খুব সহজেই কিন্তু তোমরা এই লুকটা ক্রিয়েট করে নিতে পারো। তোমরা যারা রেগুলার অফিসে যাও কিংবা তোমরা যদি টুকটাক কোনো কোনো জায়গায় বেড়াতে যাও কিংবা তোমরা যদি রেগুলার মেকআপ করো, তো তার জন্য কিন্তু এই ভিডিওটা তোমাদের কিন্তু খুব হেল্পফুল হবে। তো চলো আমি ভিডিওটা শুরু করে দিই। আমি প্রথমে আমার একটা হেয়ার ব্যান্ড দিয়ে আমার চুলটাকে ভালো করে সিকিওর করে নিলাম। তোমরা কিন্তু ফেসে কিছু অ্যাপ্লাই করার আগে খুব ভালো করে ফেস ওয়াশ দিয়ে মুখটাকে ধুয়ে নিও। তোমরা যে ফেস ওয়াশ ইউজ করো সেটাই কিন্তু তোমরা ব্যবহার করো। আমি কিন্তু আগে এখানে ফেস ওয়াশ দিয়ে মুখটা ধুয়ে নিয়েছি। ধুয়ে নেওয়ার পর তারপরে কিন্তু আমি এখানে ডাবরের গোলাপের টোনার ব্যবহার করছি। তোমরা কিন্তু তোমাদের কাছে যদি অন্য কোনো টোনার থেকে থাকে, তোমরা যদি অন্য কোনো টোনার ব্যবহার করে থাকো তাহলে কিন্তু তোমরা সেই টোনারটা ব্যবহার করতে পারো। আর এই টোনারটার দাম হচ্ছে মাত্র নব্বই টাকা। তোমরা কিন্তু এই টোনারটাও ইউজ করতে পারো, খুব ভালো। আমি ইউজ করি এই টোনারটা, বাজারে মাত্র নব্বই টাকা দাম। তো তারপরে আমি এখানে ব্যবহার করছি নিভিয়া সফট ক্রিম। তোমাদের কাছে যদি অন্য কোনো ময়শ্চারাইজার ক্রিম থেকে থাকে তাহলে কিন্তু তোমরা সেটা ব্যবহার করতে পারো। আর আমি যেহেতু নিভিয়া ক্রিমটা ব্যবহার করি তাই জন্য আমি নিভিয়া ক্রিমটাই এখানে ইউজ করলাম। এই নিভিয়া ক্রিমটা কিন্তু একদমই চটচটে না, খুব ভালো একটা ক্রিম। তোমরা যদি অ্যাপ্লাই করো তাহলে কিন্তু তোমরা বুঝতে পারবে যে ক্রিমটা কেমন, কিন্তু খুব ভালো ক্রিম। তো নিভিয়া ক্রিমটার দাম হচ্ছে, আমি যে ছোটো পাউচটা নিয়েছি ওটার দাম হচ্ছে মাত্র পঁয়তাল্লিশ টাকা। তোমরা কিন্তু এটাও কিনতে পারো, অথবা তোমাদের যদি অন্য কোনো ময়শ্চারাইজার থেকে থাকে তাহলে কিন্তু তোমরা ওটাও ব্যবহার করতে পারো। তোমরা কিন্তু এই ড্যাব ড্যাব করে মুখে লাগিয়ে নেবে, লাগিয়ে নিয়ে খুব ভালো করে কিন্তু হাতের সাহায্যে এটাকে ব্লেন্ড করে নেবে। তো দেখো আমি সারা মুখটাকে ব্লেন্ড করে নিয়েছি, তারপরে কিন্তু আমি গলাতেও একটু লাগিয়ে নিয়েছি। তো তারপরে আমি এখানে ফাউন্ডেশান ইউজ করছি। ফাউন্ডেশানটা হচ্ছে ফিটমির ফাউন্ডেশান। এটার দাম হচ্ছে দুশো তিরিশ টাকা। এটা একটু বেশি দাম আছে। তো তোমাদের কাছে যদি অন্য কোনো ফাউন্ডেশান থেকে থাকে তোমরা কিন্তু সেটাও ব্যবহার করতে পারো। আমার কাছে এই ফাউন্ডেশানটা আছে, তো এটাই আমি ব্যবহার করছি। এটার শেড নাম্বার হচ্ছে দুশো তিরিশ। তো এই ফাউন্ডেশানটা কিন্তু খুবই সুন্দর, দামটা একটু বেশি হলেও কী হবে, এটা কিন্তু খুব সুন্দর একটা ফাউন্ডেশান। তোমরা কিন্তু নিয়ে হাতে নিয়ে ড্যাব ড্যাব করে সারা মুখটাই কিন্তু তোমরা লাগিয়ে নেবে। লাগিয়ে নেওয়ার পর তোমরা কোনো ব্লেন্ডার ব্যবহার করবে না। যদি তোমরা কোনো ব্লেন্ডার ব্যবহার করো তাহলে কিন্তু ওটা আগে জলে ডুবিয়ে রাখবে, ডুবিয়ে রেখে জল থেকে পুরো নিগড়ে নিয়ে তারপরে কিন্তু এটা ড্যাব ড্যাব করে তোমরা মুখে অ্যাপ্লাই করতে পারো। কিন্তু আমি যেহেতু মেকআপের টিউটোরিয়াল এই ফার্স্ট করছি, তো সেই জন্য আমি কোনো ব্লেন্ডার ইউজ করছি না, কারণ আমাদের সবার বাড়িতে কিন্তু ব্লেন্ডার থাকে না বা ব্রাশ থাকে না, তো আমরা কিন্তু হাত দিয়েই মেকআপটা করি। তো সেই জন্য আমি কিন্তু হাত দিয়েই তোমাদেরকে মেকআপটা করে আজকে দেখাচ্ছি। তো দেখো আমি কিন্তু হাত দিয়ে মেকআপটা পুরোটা করে নিয়েছি। এটা কিন্তু প্রথমে তোমাদের মুখটা মনে হবে সাদা সাদা লাগছে, কিন্তু এটা কিন্তু সাদা থাকে না। তোমরা কিন্তু খুব ভালোভাবে এটাকে ফেসে অ্যাপ্লাই করলে, খুব ভালোভাবে এটাকে তোমরা যদি ব্লেন্ড করো, এটা কিন্তু একদমই সাদা ভাব থাকে না। তো দেখতেই পাচ্ছ আমি কিন্তু খুব ভালো করে হাত দিয়েই ব্লেন্ড করে নিলাম। আমার কিন্তু মুখটা একদমই সাদা নেই, পুরো আমার কিন্তু স্কিনের সাথে মিশে গেছে। তো আমি কিন্তু গলাতেও একটু অ্যাপ্লাই করে নিয়েছি। তারপরে আমি এখানে এলিটিনের কাজল ব্যবহার করছি। তো এটার দাম নিয়েছে মাত্র নব্বই টাকা মতন। হ্যাঁ, দামটা ভুলে গেছি যদিও, নব্বই টাকাই মনে হয়। তো এই কাজলটা তোমরা কিন্তু ব্যবহার করতে পারো, এটা কিন্তু খুব ভালো একটা কাজল। তো তোমাদের কাছে যদি এটা না থাকে, তোমাদের কাছে যদি অন্য কোনো কাজল থাকে, তোমরা কিন্তু সেটাও ব্যবহার করতে পারো। তোমরা এর থেকে কম দামের কাজলও ব্যবহার করতে পারো, কিংবা তোমরা এর থেকে বেশি দামি কাজলও ব্যবহার করতে পারো। তোমরা যে কাজলটা ব্যবহার করো তোমরা কিন্তু সেটাই ব্যবহার করবে, যাতে তোমাদেরকে নিজেদেরকে দেখতে একটু খুব সুন্দর লাগে। সেই মতন তোমরা কিন্তু তোমাদের নিজেদের জিনিস যেভাবে ব্যবহার করো তোমরা কিন্তু সেটা ব্যবহার করবে। আমার কাছে এলিটিনের কাজলটা ছিল, তাই আমি আজকে এটা ব্যবহার করলাম। তো দেখো আমার কিন্তু কাজল পরা কমপ্লিট। এবার কিন্তু আমি আইব্রো করব। আইব্রো করার জন্য আমার কাছে কিন্তু কোনো ব্রাশ নেই, আমি কিন্তু আইব্রো কোনো ব্রাশ দিয়ে করি না। আমার কাছে যে আইব্রো পেন্সিলের যে মাথার কাছে যে একটু ব্রাশ মতন থাকে, আমি কিন্তু সেটা দিয়েই ঠিকঠাক করে নিই। আইব্রো পেন্সিলটা আগে কিন্তু লাগিয়ে নিই, তারপরে আমি ওই ব্রাশটা দিয়ে আমি একটু ঠিকঠাক করে নিই। তো তোমাদের কাছে যদি আলাদাভাবে কোনো ব্রাশ থেকে থাকে তোমরা সেটা ব্যবহার করতে পারো। আর আমি কিন্তু এই আইব্রোটা এই ব্রাউন কালারের ব্রাউন শেডে করছি, তোমরা কিন্তু ব্ল্যাকটাও ইউজ করতে পারো। ব্ল্যাকটা ইউজ করলে কী বলো তো, খুব বেশি একটু মানে বেশি কালো মনে হয়, তো সেই জন্য আমি ব্রাউনটাই ইউজ করি। ব্রাউনটা ইউজ করলে কি হয়, ওটা পুরো স্কিনের সাথে অ্যাডজাস্ট করে যায়, তো সেই জন্য আমার ব্রাউনটা বেশি ভালো লাগে। তোমাদের যদি ব্ল্যাকটা ভালো লাগে তাহলে কিন্তু তোমরা ব্ল্যাকটাও ইউজ করতে পারো। আর এদিকে দেখো আমি আমার ওই ঢাকনার যে ব্রাশটা আছে ওই ব্রাশের সাহায্যে কিন্তু আমি আইব্রোটা ড্র করে নিচ্ছি।
খুব সহজেই তোমরা কিন্তু এটা করে নিতে পারবে। আর আমাদের মনে হয় কোথাও যাওয়ার জন্য, মেকআপ করার জন্য আমাদের মনে হয় যে পার্লারে যেতে হবে, কিন্তু বাড়িতে থাকা এই জিনিসগুলো দিয়েই আমরা কিন্তু খুব সহজেই নিজেদের মেকআপ নিজেরা করে নিতে পারি। এবারে কিন্তু আমি অ্যাপ্লাই করব আইলাইনার। আমাকে আইলাইনার পরলে একটুও ভালো লাগে না, আর আমি আইলাইনার ভালো করে পরতেও পারি না, তাই জন্য আমি কিন্তু ছোটো একটা আয়না নিয়ে নিয়েছি, কারণ আমি আইলাইনার পরতে একদমই পারি না, আর আমাকে আইলাইনার পরলে ভালোও লাগে না। তো দেখো আমি কিন্তু ছোটো আয়নার সাহায্যে আইলাইনারটা খুব কষ্ট করে পরলাম। তোমাদের কিন্তু তোমরা যেভাবে আইলাইনার পরো সেভাবে কিন্তু পরে নিও। তো তারপরে দেখো আমি এখানে একটা কম্প্যাক্ট ইউজ করছি, সেটা হলো ফিটমির কম্প্যাক্ট। তো ওর মধ্যে যে আমার তুলিটা রয়েছে আমি কিন্তু ওইটা দিয়েই ফেসে অ্যাপ্লাই করছি, অন্য কিছু কিন্তু আমি অ্যাপ্লাই করছি না। তো এটা দিয়ে খুব ভালো করে তোমরা কিন্তু ফেসে অ্যাপ্লাই করে নেবে। তো এটা যদি তোমাদের ফেসের মধ্যে কোনো ঘাম হয় তাহলে কিন্তু এটা অ্যাবজর্ব করতে খুব হেল্প করে। তো দেখো খুব সুন্দরভাবে আমি কিন্তু খুব সিম্পল একটা লুক কিন্তু ক্রিয়েট করে ফেললাম। তো দেখো ফেস পাউডারটা কিন্তু খুব ভালো করে তোমরা সারা মুখে কিন্তু ব্যবহার করে নেবে। আর নোজের কাছে একটু বেশি করে দেবে, কারণ আমি তো হাইলাইটার ইউজ করছি না। তো যারা হাইলাইটার ইউজ করো তারা কিন্তু নোজের কাছটা একটু ভালো করে দেবে, তাহলে কিন্তু দেখতে খুব সুন্দর লাগে আর নাকটা কিন্তু ছোচলো দেখায় একটু। তো যাই হোক, দেখো আমি কিন্তু আমার গলাতেও খুব ভালো করে ইউজ করে নিচ্ছি। তো যেহেতু ফেসটা খুব বেশি মানে ভালো লাগবে, তার জন্য কিন্তু গলাটাকেও আমরা অ্যাডজাস্ট করে নিলাম। এবার আমি একটা আমার লিপস্টিক ব্যবহার করলাম, সেটা হচ্ছে দাম পঞ্চাশ টাকা। এটা কিন্তু কোনো কোম্পানি মানে ব্র্যান্ডেড কোম্পানির না, ওটা জাস্ট এমনি একটা লিপস্টিক। আমি এমনি একটা দোকান থেকে কিনেছিলাম, পঞ্চাশ টাকা দাম নিয়েছিল। তো লিপস্টিকটা দিয়েই আমি কিন্তু আই শ্যাডোটা করে নিচ্ছি। আই শ্যাডো প্যালেট আমার আছে যদিও, কিন্তু আজকে আমি সেটা ইউজ করলাম না। আজকে আমি কিন্তু লিপস্টিক দিয়েই আই শ্যাডোটা করলাম, কারণ আমরা কিন্তু অনেকেই লিপস্টিক দিয়ে আই শ্যাডো করে ফেলি। তো তারপরে আমি এখানে ওই লিপস্টিকটা দিয়েই আমার চিকের মধ্যে এখানে কিন্তু খুব হালকা করে একটু দিয়ে, দেখো খুব হালকা করে আমি কিন্তু আমার ফেসের মধ্যে লাগিয়ে নিচ্ছি। তোমরা তোমাদের পছন্দ মতন এটাকে কিন্তু অ্যাপ্লাই করবে। তো দেখো এটা কিন্তু আমি খুব ভালো করে অ্যাপ্লাই করে নিয়েছি। আমার ফেসটা দেখো আগের থেকে কিন্তু অনেকটাই অন্যরকম দেখতে লাগছে। তো লিপস্টিকটা এবার আমি আমার লিপে অ্যাপ্লাই করে নেব। তো দেখো এইভাবে হচ্ছে আমি লিপস্টিকটা অ্যাপ্লাই করলাম। তো তোমাদের যদি নিউড কালার থাকে তো সেটা ব্যবহার করো, সেটা ব্যবহার করলে বেশি ভালো লাগবে আমার মনে হয়। তো আমার কাছে আপাতত এইটা ছিল, তো আমি সেই জন্য এই কালারটাই এখন ব্যবহার করলাম। আর এখন আমি ছোট্ট একটা টিপ পরবো, কারণ টিপ না পরলে কিন্তু একদমই মুখটা ভালো লাগে না। তো চলো আমি এখন টিপ পরে নিয়েছি। তো আমার মোটামুটি আমার লুক ক্রিয়েট করা হয়ে গেছে। আর বাকি আছে আমার কানের। আর চলো তো কানেরটা আমি পরে নিই। তো দেখো এই হচ্ছে আমার ফাইনাল লুক। তো তোমরা সবাই বলো যে আমাকে কেমন লাগছে। আর তোমাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে কিন্তু লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর তোমরা যারা নতুন দেখছো আমার চ্যানেলে আজকে, তো তোমরা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। আর বেল আইকনটাকে প্রেস করে দিও, যাতে কোনো আমি ভিডিও দিলে সবার আগে তোমাদের কাছে ভিডিওগুলো পৌঁছে যায়। তো চলো বন্ধুরা, আজকে এই অবধি, দেখা হচ্ছে আবার নেক্সট কোনো ভিডিওতে। আজকের জন্য টাটা সবাইকে।